এই কাজে এগিয়ে যাবে, ইচ্ছা করলে সে তার যদি কোনো টাকা পয়সা না থাকে, যাকাত থেকে হলেও অগ্রিম দিয়ে হলেও এই কাজটি আপনি করতে পারবেন, কোনো সমস্যা নেই। কারণ এরা এখন সাময়িক ফকির বলা হয়। হয়তো তাদের একসময় অনেক সম্পদ ছিল, কিন্তু এখন তারা সাময়িক ফকির হিসাবে তাদের প্রতি আপনি যাবতীয় এহসান করতে পারবেন যতক্ষণ পর্যন্ত না তারা আবার তাদের জায়গায় ফিরে যাচ্ছে এবং তারা আবার ধনীর কাতারে নাম লেখা, ততক্ষণ পর্যন্ত তাদের প্রতি আপনি সার্বিক সহযোগিতা করতে পারবেন, যাকাত থেকেও দান করতে পারবেন। প্রিয় ভাইয়েরা, এই মানুষগুলোর প্রতি দান করা এখন আমাদের প্রতি কর্তব্য, ওয়াজিব, এবং এটা না করলে আমরা গুনাহগার হব। এটা অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে। আপনাদের জানাতে চাই যে অবস্থা আজ বিরাজ করছে বাংলাদেশে, সে অবস্থা আমাদের প্রত্যেকটি মানুষের কিছু না কিছু করণীয় আছে। কি করণীয় আছে? আপনি অর্থ দিয়ে পান, অর্থ দিবেন। যদি কারো কাছে বোট থাকে বোট দিবেন, কারো কাছে খাবার থাকলে খাবার দিবেন, কারো কাছে যা আছে কোনো আর কিছু না পারে মানুষের কাছে সেটা প্রচার প্রসার করে হলেও একজন মানুষের বা পুরো এলাকার মানুষের বিপদ থেকে তাদেরকে উদ্ধার করার জন্য এগিয়ে আসা, এটা আমাদের দায়িত্বের ভিতরে পড়ে। আমরা কারো দিকে তাকিয়ে থাকি না, আমরা আল্লাহর রহমতের দিকে সবসময় তাকিয়ে থাকি। আল্লাহর রহমত হিসেবে আল্লাহ যদি আপনার অন্তরে করুণা আনে, সেটা আপনার জন্য বিরাট নিয়ামত। আপনি দিতে পারেন, আল্লাহর শুকরিয়া আদায় করবেন। ছবি তুলে রাখার চিন্তা করবেন না, ছবি তুলে রেখে মানুষকে অপমান করবেন না। এমনও হতে পারে যার ছবি আপনি তুলে রাখছেন, পরবর্তী তার মেয়ের বিয়ে হওয়ার সমস্যা হবে, বলবো যে দান খেয়েছিল, এটা করবেন না। আমাদের সমাজে আজ কিছু হলেই ছবি তুলে রাখার প্রবণতা আছে। যদি ছবি তুলে রাখতেই অন্তত চেহারার অংশ সম্পূর্ণ বাদ দিয়ে বাকিটা দিছেন, এটা প্রমাণিত যেন হয়, কিন্তু কোনোভাবেই যেন যদি প্রয়োজন হয় কোনো কারণে, প্রয়োজন নেই বেঁচে থাকার চিন্তা করবেন, এমনভাবে দিবেন যে ডান হাত যা দিয়েছে বাম হাত জানতে পারেনি। এটা হলে কি লাভ? আপনি সেদিন আরশের নিচে ছায়ার নিচে আপনি জায়গা পাবেন, যেদিন আর কোথাও সেদিন ছায়া থাকবে না। এবং এটা ইখলাসের সবচেয়ে কাছে। ইখলাসের প্রয়োজন আপনি কাউকে কি দিয়েছেন সেটা কখনো কাউকে বলার প্রয়োজন নেই। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আজ যারা এই বিপদে আছে আমাদের ভাইরা, এরা হয়তো এই চিন্তাও করেনি কোনো বিপদ আসবে, কারণ যে জায়গাটুকু আজ ডুবে গেছে এই জায়গা সাধারণত ডুবে না, বেশিরভাগ জায়গাটা উঁচু জায়গা। কিন্তু আল্লাহর পক্ষ থেকে যখন বিপদ আসে, মানুষ তখন চিন্তার ভিতরে থাকে না, চিন্তার বাইরে সেটা এসে যায়। এই জন্য আপনাদের উচিত এই বিপদে মুসলিম ভাই এবং যে সমস্ত ভাই সেখানে আছে, যে কোনো ধর্মেরই হোক না কেন, সবার জন্য এগিয়ে যাওয়া, তাদেরকে বিপদ থেকে উদ্ধার করে আনা এবং তাদের এই বিপদে তাদেরকে সাহায্য করা। আমাদের এই সাহায্যের জন্য যে সময় যে ইয়া দেওয়া হয়েছে আপনাদের সামনে, অনেকেই দেখেছেন বিভিন্নভাবে সাহায্যের জন্য বিভিন্নভাবে বিভিন্ন ব্যাংকের অ্যাকাউন্ট দেওয়া হয়েছে এবং কখনো কখনো সেখানে বিকাশ বা নগদ বিভিন্ন কিছু দেওয়া হয়েছে, সেখানে আপনারা যারা পারেন সেখানে দান করবেন। আপনাদের কাছে এই অনুরোধ থাকলো।